এ কবিতা শুরু হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। শুভ সন্ধ্যা সবাইকে।
ওই দরজাটা দিয়ে দাও তাহলে আওয়াজ।
আমি লাইভে চলে এসেছি, প্লিজ একটু আমাদের সাথে দেখো।
যারা যারা এখনো জয়েন হয়নি ঝটপট জয়েন হয়ে যাও, দেখি কে কে আছে।
এই বাবু লোকে দেখছে, দেখ দেখ কত লোক বলে চার এগুলো পরে লোকে দেখে কিন্তু।
এই যে এখানে বস, এখানে বস, তুই এখানে বস।
প্লিজ গাইস একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, আমরা লাইভে এসে বসে রয়েছি তোমাদের অপেক্ষায়। কপিরাইট না পড়ে হরিবল হরিবল গানে
আরে বল, আমাদের এখানে আজকে কীর্তন হচ্ছে।
আমাদের কেউ আয় না কারে কুমমি।
আরে বলো, এমনি বক বক করতে থাকো,
এ আমাদের এখানে আজকে জানো কার্তিক মাসের শেষ তো, তাই মাস ভরে ওরা মানে আমার মা ওরা সবাই কীর্তন করেছে ওই উপলক্ষে।
এমনি বক বক করতে থাকো।
এখন হচ্ছে গিয়ে তোমার আজকে
তোমাদের পাড়ার ওখানে কার কার ওখানে এই মাসে কীর্তন হয় একটু কমেন্ট করে জানাও।
প্রভু আমার নাম পাইছি আমার নাম পাইছি আমার
দেখো কেমন দুষ্টুমি করে, মা বাড়ি আসলে এরকম করে।
আর বস, এখানে বস, আয়।
কি
যা যা লেবে যা।
না।
আমার ফোনটা কোথায়?
ইউটিউব কই ইউটিউব কবিতা ফোন
দেখো নিচে আছে।
ভিডিও হচ্ছে এগুলো সব, কিন্তু
ঝটপট জয়েন হয়ে যাও, কেউ এখনো জয়েন হচ্ছে না কেন?
জয়েন মানে কি আবার বল?
এখানে বস, এখানে বস।
তোমার মানে মেয়ে শেষ, আবার আবার এই সংসারে পারছো কেন?
প্লিজ একটু লাইভে জয়েন হয়ে যাও তোমরা,
হ্যাঁ, তোমার মানে মেয়ে শেষ।
একটু জয়েন হয়ে। এই hi guys, কেমন আছো?
তুই আইছো? আমি কই তো কে আইছে?
কেমন আছো? প্লিজ একটু কমেন্টে জানাও। হ্যালো,
এই বল, হ্যালো বল।
কইছে
নিচে দেখছে হ্যালো।
প্লিজ আমাদের চারজন আছে।
আমাদের কে দেখছে? কবিতা বিশ্বাস। আপনি হ্যাঁ বলুন দাদা ভাই কেমন, দিদি ভাই কেমন আছে?
দিদি ভাই সরি, কেমন আছেন?
চারজন দেখছে।
এ আরেকটু কে লিখছে জানি কে? জেমস জেমস
উইলসন উইলিয়ামসন।
কি
hi,
কি রিয়ালি লাউড মানে চিৎকার। আসলে আমাদের এখানে কীর্তন হচ্ছে তো, তাই ভীষণ মানে আওয়াজ আজকে।
আমাদের এখানে ভীষণ আওয়াজ হচ্ছে।
এ লোক আছে বন্ধুরা,
মানে আমাদের এখানে মানে কার্তিক মাসে আমাদের এখানে পাশে মনসা মন্দির আছে তো, এবার ওইখানটায় অনেকে তোমার মানে প্রত্যেকদিন ভোরবেলা কীর্তন করে।
এগারো জন দেখতেছে মুদির লাইভ।
এবার আজকে মাস শেষ তো, তাই এখানটায় আর কি সবাই মিলে কীর্তন করছে।
এ বাংলাদেশ থেকে দেখতেছে লোক।
ও বাংলাদেশ থেকে দেখছো?
ও মা বলে কি
প্লিজ লাইভটাকে একটু লাইক করে দেবে, আর আমার গুড ইভিনিং, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
দেখি আর কোন কোন বন্ধুরা আছে আমাদের সাথে।
নামগুলো পড়ো।
James Williamson, thank you.
এ তোরা জিজ্ঞেস করতেছে Bangladesh না ইন্ডিয়া, তুই কম ইন্ডিয়া থেকে
তো
Trevor Philips হচ্ছে বাংলাদেশ নাকি ইন্ডিয়া? আমরা ইন্ডিয়া থেকে লাইভ করছি।
আমরা ইন্ডিয়া থেকে লাইভ করছি, আমাদের ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গলে,
নদিয়া।
নদিয়া।
আপনারা আপনাদের
চলে গেছে
নয়জন বলছে।
এই গেছে গা।
এ লোক আছে নজন দেখতেছে।
তোমরা কে কে কোথা থেকে একটু দেখছো আমাদের একটু প্লিজ কমেন্টে জানিও,
কমেন্ট করো সবাই, সবাই পাশে থেকো, সাপোর্ট করো।
আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
দিদি কি লিখেছে দেখো দিদি,
আমি অন্য লাইভে গিয়ে দেখছি।
ব্লক করেছে
না না
কমেন্টটা রিপোর্ট মার, কমেন্টটা রিপোর্ট মার, কমেন্টটা রিপোর্ট রিপোর্ট মার, কমেন্ট কমেন্টটা রিপোর্ট মার।
Will you marry me? কি করে
কেমনি
তো টিপতে
রিপোর্ট রিপোর্ট
মিলন না হইব এখন
কি হলো না? এ না, রিপোর্ট দিলে কি হবে? এই রিপোর্ট দিলে কি হবে?
ওর কমেন্টটা হাইড করে দে, হাইড করে দে,
ও
দেখা যাচ্ছে তো,
ও আর কমেন্ট করতে পারবে না, এমন করে দে।
দেখো কেউ এরকম কমেন্ট করো না যাতে মানে অসুবিধা হয়। বলে এই সমস্ত কমেন্ট কিসের জন্য করো? তোমার আমার লাইফটা যদি ভালো না লাগে তুমি লাইফ থেকে চলে যাও, কিন্তু এই সমস্ত উল্টোপাল্টা কমেন্ট করো না প্লিজ।
যার অসুবিধা হচ্ছে তাকে দেখতে হবে না।
হ্যাঁ, এবার তোমাদের তো আমরা জোর করে বলছি না যে আমাদের লাইফটা দেখো, আমাদের বাড়ির পাশে বসাবো।
বয়াছিল নয়টার দিকে, সাড়ে নটার দিকে বয়ালি, নটার দিকে বয়াবি তাহলে
আচ্ছা আমার আচ্ছা আমাদের বাড়ির পাশে বলেছি তো কীর্তন হচ্ছে, তার জন্য এরকম হচ্ছে, কিন্তু তোমরা লাইভে যদি অসুবিধা হয় দেখো না, এই দেখো আমাদের দিদা একটা পাশের বাড়ি কীর্তনে রয়েছে,
ও তোমরা ই করতেছ বিডু,
ভিডিও না সরাসরি দেখতেছে লোকে তোমারে, বাংলাদেশের থেকে তারপর অনেক জায়গাতে দেখতেছে।
তাই তাই তোমরা সবাই আসো আমাদের অনুষ্ঠানে।
হ্যাঁ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে।
আমি দেখা
এই দে বদ্দা দিদা
দেখো আমাদের এখানে ওই তোমাদের তো ফার্স্টেই বলেছি আমাদের এখানে কীর্তন হচ্ছে, এর জন্য এরকম সাইডে এরকম সাউন্ড হচ্ছে। কি করছো সবাই এখন? আমরা এখন দেখো বসে বসে টাইম পাস করছি। আর এই যে বাইরে আমাদের এখানে সব রান্না বাড়া হচ্ছে, মানে রান্না বাড়া এখনো শুরু হয়নি, হবে। সব দেখো রাত্রি কাটাকুটি চলছে, এর জন্য এখন রয়েছি। তোমরা যা এখন একটু পরে যে পাশে মন্দির, ওইখানটা আর কি গান হচ্ছে, পদাবলী কীর্তন দিয়েছে আজকে, তাই যাবো শুনতে।
মার মারবে না কিন্তু। তাই আমার এই গলার চেন খুলে নিয়েছি, এই গলার চেন দিয়ে মারবো।
সবাই চলে গেছে, আমরাও যাব। তো ভাবলাম একটু তোমাদের সাথে লাইভে আসি। Your drum Romi
বুঝেছিস?
will your
হ্যাঁ, ঠিক আছে।
marry marry me? এই তুই একটু বল তো, একটু বদল বদল কর। এই will your marry marry me মানে
এখন কয়জন দেখছে লাইভ? চারজন। তো কি করছেন সবাই?
ম্যারি মি মানে
ম্যারি বিয়া করছো?
চাল করে দেখে মনে হচ্ছে না বিয়া করছি নাকি।
এই দেখো
এই যে এর নাম অর্ঘ দাস।
আমার মাসির দিকে বাবা পিটিয়ে দেবে। হ্যাঁ
এই
যে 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 বেশি লাইক করবে তার এই চেন দিয়ে পিটাবো।
ও বলছে যে যে বেশি লাইক কমেন্ট করবে তাকে ওই চেনটা গিফট করবে, পেটাবে না।
না পেটাবো পেটাবো পেটাবো।
হ্যাঁ, অনেকে দেখছে কিন্তু।
না বল বল বল,
অনেকে দেখছে। তুই একটু কিছু বল, তুই কিছু বলবি নি?
তুই কি করবি তার লাগে তুই গল্প কর না। এই চাল দেখ, এই তোর মুখটা দেখা।
দেখি কে কে দেখছে এখন লাইভ।
দুইজন রয়েছে,
দুইজন।
সতেরো জন হয়েছিল কিন্তু তো। এই সমস্ত
এখানে লিখেছে আহ, খুব ভালো, thank you thank you
এইদিকে না ওইদিকে
thank you সবাইকে। যারা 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 সাপোর্ট করবে তারা তারা সাপোর্ট পাবে।
যারা যারা সাপোর্ট যতই করবে কিনা
সাপোর্ট করো, একে অপরের পাশে থাকো এবং এগিয়ে চলো।
থাকো।
পিটাবো। এই যে এই চেন
প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।
ছোট ছোট ইউজাররা সাপোর্ট সাপোর্ট করুন, আর আপনারাও সাপোর্ট ব্যাক পাবেন, আমরা
সাবস্ক্রাইব করে তাহলে এটা দিয়ে
হ্যাঁ
কথা দিচ্ছি।
সাবস্ক্রাইব।
সবাই একটু কমেন্টে বলো কে কোথা থেকে দেখছো।
কে কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও প্লিজ। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।
অতনু কবিতা মিনি ব্লগ খুব ভালো, thank you দাদা ভাই।
যারা যারা ভালো ভালো কমেন্ট করছে তাদের। Kabita Biswas hello hello, good evening.
খালি কবিতা বিশ্বাস হলে পরিষ্কার আরো পর
বাংলাদেশ বলছি।
বিশ
বিশ বিশ নয়, কি নাম এটা?
কিরকম কমেন্ট করে কি করতে বলতো,
কি জানি কোথাকার পাবলিক এগুলো।
যে বউটার বিয়ে করলো ওই বউটার একটা ছেলে প্রত্যেকদিন I love you একশো বার লেয়। বউটার বর তাই কয় কি
সব ফোনই লাগে বুঝি তোরে। হ্যাঁ,
দিদি তোমার পাশের মেয়েটাকে? ও আমার পাশে এই মেয়েটা আমার বোন হয়।
এই
ও অতনু কবিতা মিনি ব্লগ, হ্যাঁ এটা আমার বোন হয়।
আরে মিউট করে কথা বলি, কথা বলার সময় কথা বলার সময় মিউট করে কথা বল।
ও কি করছে দেখো।
দেখ।
এই এখন দেখ যাও, চারজন ছিল তো চোখ দেখা দুজন গেছে গা।
আমরা দুজনে হাঁটাবো আমি।
দেখো এখানটায় লাইটের প্রবলেম হচ্ছে তো এর জন্য এরকম দেখা যাচ্ছে মুখটা। কেমন আছো সবাই?
বলো যে আজকে আমি এসেছি মানে বাপের বাড়িতে এসেছি অনুষ্ঠানের জন্য।
আজকে আমি বাবার বাড়িতে এসেছি ওই অনুষ্ঠানের জন্য, এখান
না, বাবার বাড়ি না, বাপের বাড়ি।
এই অনুষ্ঠানের জন্য এসেছি, এসে তোমাদের সাথে লাইভে এসেছি আমি।
কবিতা বিশ্বাস
কবিতা বিশ্বাস, খুব
আওয়াজ হচ্ছে।
আওয়াজ হচ্ছে। হ্যাঁ দাদা দিদি ভাই আওয়াজ হচ্ছে। আমি তো ফার্স্টেই বললাম না, আমাদের বাড়ির পাশে ওই তোমার অনুষ্ঠান হচ্ছে, কীর্তন হচ্ছে, হরিসঙ্গীত হচ্ছে, এর জন্য হচ্ছে আওয়াজটা হচ্ছে।
তোর নাম বলো কি দিচ্ছি?
এই হরিনামের জন্য এরকম আওয়াজ হচ্ছে।
ওই গিয়ে একবার দেখেনি, এখন আর দেখো এই জায়গাটা তোমাদের এখনই দেখাতে নিয়ে আসলাম, দেখো।
এই না, তোর নাম বলো কি?
না আমি যাবো না, ওই আমার অনেক লোক আছে।
এই শোন, এই শোন, আমি তোর নাম বলো কি দিয়েছি?
ও সরি, আমি দাদা দিদি বলে ফেলেছি, সরি সরি, অনেক অনেক ভুল হয়ে গেছে।
সাম্বা।
ঠিক আছে দাদা ভাই, কিছু মনে করবেন না। বলুন নামটা দেখে তো দিদি ভাই দাদা ভাই দুজনের নামই রয়েছে, এবার আমি কি করে বুঝবো? তা মিস্টেক হতেই পারে, বলুন, মানুষ মাত্রই মিস্টেক হয়।
বলুন।
চুক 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 ভিডিওটা সরাতে হচ্ছে, ভাগ দেখা দেখা ভিডিও একটা দুষ্ট ভিডিও ভাগ দেখতেই পাই না কোনোদিন।
নে ধর, সতেরো জন আইছিল, সবাই গেছে গা, কি ওর পছন্দ নেই
অর্ঘ মুখটা দেখে
এটা সত্যি এমন আয় কই যে বাইশ জন।
এখন কয়জন দেখছে আমাদের লাইভ? দুইজন।
তোরা তুই মোবাইল
তিনজন দেখতে
হ্যাঁ গো গো গো
বাইরের লোক আয় অটোমেটিক বুঝো, তুই অল টাইম বাইরের মধ্যে প্রিপারেশন ভালো লাগে সবসময়, কারণ লাইভে কেন কোন যুগ তুই বুঝো না।
এই যে এই লোকটা যে উল্টা পাল্টা পাঁচজন রয়েছে, কথা বল কথা বল কথা বল, পাঁচজন রয়েছে।
আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ।
Good evening,
good evening সবাইকে।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ,
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো।
পাশে থেকো। ধরিস কেন বারবার, এটা তোমরা কি বুঝিস? কথা বলে থাক। এই তোরে যে মানে উল্টো পাল্টা যে কমেন্ট করে তাতে কোনো অসুবিধা নেই?
তোর কমেন্টে পড়ে আসলে লাভ নাই, যার কমেন্ট পড়ে ভালো লাগবে রিপ্লাই দিবি, যার ভালো লাগবে দিবি না, ঠিক আছে।
এই কবিতা
মানুষের বকটায় যাক না, হ্যাঁ বকবো তোর কাম হইব।
তুই আইসস তো হরির নাম শুনতে তোরা কতক্ষণ হরির নাম হলে হল, না হলে বেধা।
এটা পরে দেওয়া যাবে বলি। কি কর, এটা সরাসরি বাংলাদেশের তো মানুষ দেখতেছে, কত লোকে দেখতেছে জানো? ডাইরেক্ট মোবাইল এমন যারা মোবাইল ঘাটতেছে এমন
অর্ঘ ফোনটা দে, দেখ
আমার তো নেই।
অনেক মানুষ অনেক দেখতেছে আঙ্গ ভিডিও ডাইরেক্ট, আমরা কি করতেছি না করতেছি এটি দেখতেছে সরাসরি।
টাইটেল মারতে না চুপ করে
এই আমার আবার ঘড়ি দিচ্ছিস কাঁদে, আবার ঘড়িটা ছাড়, আমার ঘড়ি ছাড়, আমার ঘড়ি ছাড়, আমার ঘড়ি ছাড়।
তাই আস্তে কথা কও, কার লাগে লগরে না কইবো মানুষ। বাংলাদেশে তো দিয়ে এটা করতে পারি, মানে আমরা কই থেকে ভিডিও করতেছি বাংলাদেশে
আচ্ছা তুই একটু বলে দে, বলে দে যে সবাই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট লাইক শেয়ার করে পাশে থাকো, বলে দাও।
কি কি বল দেবো?
বাইরে সবাই যারা যারা এই টাইমে ফোন ঘাটতেছে আমারই জাগর
আসো আসো বলে দাও।
না আগে ছাড় তো, আমি ধরি,
টাইটেল দাস না কে
আগে বল, তুই বল।
আমি ধরি তো আগে।
আচ্ছা নে, ধরে বল।
কি বলবো?
সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
লাস্ট লাইভে ঢোকার সময়
সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
সবাই চলে আসো, এই লাইভে চলে এসেছি।
দেখ এনে তুই বল, আমি বলছি, বল।
ফালতু করে দিস. কেমন আছে সবাই?
আজকে লাইভে অনেক গল্প হবে।
কেউ ভালো
চলে আসো।
এখন
থাকবে না কেন, ঠিক আছে?
দেখো কতক্ষণ ধরে বসে রয়েছি তোমাদের সাথে গল্প করার জন্য,
ভালো থাকলে আমার মা দেখে খুব হাসবে, বলে ভালো থাকলে কত কাজ করতে হবে, তাই বলে হাসবে।
তোমাদের সাথে গল্প করার জন্য বসে রয়েছি। তাড়াতাড়ি প্লিজ চলে আসো।
না ফোনটা চার্জে বসা, চার্জ নেই।
কেমন আছো সবাই?
ভালো নেই।
পর পর লাইভে আসার পর পর মানুষ পর পর কমেন্ট করতেছিল তো, এখন আর করে না।
মানে সবাই দেখে বিষয়, অনেকে আছে না যে এই লাইভ ছেড়ে ওই লাইভ দেখে, যেমন আমরাই করি ফেসবুক ঘাটার সময়।
এর জন্যই লাইফে।
বসে বসে শুধু লাইভ দেখলে হবে? কিছু কমেন্ট তো করো। আমি দেখতে পাচ্ছি অনেকেই তোমরা লাইভে আছো, কিন্তু কেউ কিছু কমেন্ট করছো না। কমতে লাগবে। কেউ কিছু প্লিজ বলো, এরকম বসে বসে বলো, আমি একা একা কতক্ষণ বকবো? আর আমি একা একা বকর বকর করলে তোমাদের শুনতে কি ভালো লাগে বলো? তোমরা কিছু বলো আমার সাথে। লাইভে তো এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য না? এবার তোমরাই যদি কথা না বলো তো আমি কি করে একা একা কতক্ষণ বকি বলো? একা একা কথা বলতে কত ভালো লাগে। তোমরা লাইভে আছো অনেকে, আমি দেখতে পাচ্ছি, কিন্তু তোমরা কেউ কিছু বলছো না।
এই যে ঝুলি আছে তো।
গুড ইভিনিং, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে।
সাবস্ক্রাইব করবেন না, বুঝেছেন?
আমাদের বাড়ি ইন্ডিয়াতে।
ইন্ডিয়ার কোথায় সেটা বলো।
জিজ্ঞাসা করেনি, বলেছে বাড়ি কোথায়, বলেছে ইন্ডিয়ায়। ডাইরেক্ট বলে না, ওইগুলোর সিক্রেট, ওইটা নিয়ে আরেকটা পরে অন্য ভিডিও হবে।
চারিদিকে আছে।
ইন্ডিয়াতে, ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল। ইন্ডিয়ায় বললে তো অনেকটাই ওয়েস্ট বেঙ্গলে। কেমন আছো সবাই?
ও মা, এখানে কি তুমি কীর্তন শুনতে এসেছো নাকি ভিডিও করতে এসেছো? হ্যাঁ?
দেখো আমি আমার ছেলের বকা শুনছি তোমাদের সাথে গল্প করে, তাও তোমরা আমার সাথে কথা বলছো না, ঠিক আছে? আমার ছেলে বকছে,
আর আমি যখন ফোন ধরি তখন আমরা কীর্তন দেখতে এসেছি, ফোন দেখতে এসেছি।
এই চুপ করবি তুই, বদল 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 বদল।
এরমই করে। কালকে জানিস দরজা আটকায় পিটুনি খাইছে তাও।
আর পরে যখন
চল মালা দিবি চল।
কেমন আছো সবাই? শুভ সন্ধ্যা, রাধে রাধে সবাইকে।
শুভ সন্ধ্যা না।
এই, আশেপাশে কি করছিস?
এই যে কীর্তনে যাবে, অনেক দূরে তো দেখতেছে, কিন্তু বাংলাদেশ টাংলাদেশ অনেক জায়গাতে দেখতেছে।
কথা বলতে পারিস?
তুই কথা বলতে পারিস তো?
এই যে মানে কীর্তনে সবাইকে মালা দেবে, এর জন্য ওই মালাগুলো সব ঘরে সাজিয়ে রেখেছিল তো, তাই নিয়ে যাচ্ছে।
কথা বলতে পারে না, ওই করছে, মা লাইভ করছে আর ওদের নোংরা করছে।
গেছে আবার
বলতে থাকো, অটোমেটিক জয়েন হবে, চলে যাবে।
এরকমই হয়। হ্যাঁ, আজকে মানে কাদের কাদের ওই জায়গায় এরকম আজকের দিনে কীর্তন হয় একটু প্লিজ কমেন্টে জানিও তো।
তারপরে কালকের কথাটা বলো, কালকে সকালে আমাদের এখানে।
আমাদের এখানে তো হয় কালকে সকালে, আমাদের এখানে জানো তোমাদের কালকে সকালে চেষ্টা করবো লাইভে আসার, ঠিক আছে? সকালবেলায়।
তোমাদের যাদের যাদের ফাঁকা থাকো একটু প্লিজ চলে এসো সকালবেলায় দশটার সময় লাইভে, ঠিক আছে? কালকে সকাল দশটার সময় লাইভে আসবো, এর জন্যই যে মানে আমাদের এখানে ওই তোমাদের বললামই তো কালকে মানে লাস্ট দিন, তাই হচ্ছে গিয়ে রাধা কৃষ্ণ সাজিয়ে মানে পুরো পরিক্রমা বেরোবে, তার জন্য খুব সুন্দর লাগে দেখতে।
লাস্ট খুব সুন্দর লাগে দেখতে।
অন্যান্য বারও করে, কিন্তু তোমাদের সাথে তো শেয়ার করা হয় না, যেহেতু তোমাদের আমি সোশ্যাল মিডিয়ায় এতদিন ছিলাম না, এর জন্য শেয়ার করা হয়নি। এখন যেহেতু সোশ্যাল মিডিয়ায় রয়েছি তাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। তোমরা সাথে থেকেও একটু আমার, তোমরা যদি সাপোর্ট না করো আমি কি করে সামনের দিকে এগিয়ে যাই বলো? প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
হ্যাঁ কবিতা বলতে বেটি থাকতে হবে, টুকুন মারতেছে।
কে দেখি তো মহিলাটা।
এ এই করে শুয়ে থাকে, লাইভ অন করে দেখ শুয়ে রয়েছে।
ভাল লাগে না, কেমন লাগে শুয়ে শুয়ে।
বিদেশে বাইরের দিকে ওই উত্তরপ্রদেশ টদেশ সব দিকে। ও বা লাইভে কেউ নেই। ও বা দাদা ভাই রয়েছে। দাদা ভাই হ্যাঁ বলো, কেমন আছো? আমি তো অনেকক্ষণ ধরে রয়েছি তোমাদের
আমার মোবাইলে খালি গেমের ভিডিও আর লাইভের কি
দেখি সর,
এখানটায়, এবার তো চলে মানে অনেক টাইম হয়ে গেছে, কুড়ি মিনিটের ওপরে হয়ে গেছে। এবার আমি লাইভটাকে বন্ধ করে দেবো।
উপরে তোল, উপরে তোল।
খুলে আছে।
দেখো মানে এখানটায় বলেছি তো ফার্স্টে তোমাদের এখানটায় কীর্তন হচ্ছে, এবার আমি ওখানটায় যাবো। এবার তোমাদের সাথে এতক্ষণ ঘরে বসে বসে বকলে এখানটায় এসেছি মানে হরির নামের জন্য কীর্তন শুনে মনটাকে, জানি জীবনে অনেক পাপ করছি, তাই দেখে এইসব শুনে একটু মনটাকে ভালো রাখা যায় নাকি, তার জন্য যাচ্ছিস যাবো।
মলম লাগায়া দিবি তোমার।
তাড়াতাড়ি জয়েন্ট হও, এবার আমি চলে যাবো তো। আমার বোন দেখো ফোনে ব্যস্ত, ফোনে ব্যস্ত উনি, বুঝলা?
কমেন্ট করছে না কেউ?
দেখো কমেন্ট
দেখছো খুব সুন্দর তোমার বোনটা দেখতে। ও কবিতা বিশ্বাস কি লিখেছে? কত লাইভে
কটায় লাইভে আসো?
কটায় লাইভে আসো?
পড়ছি তো, দেখো আমার লাইভে টাইম নেই, কিন্তু সন্ধ্যের পরে এসে জানি, কিন্তু প্রত্যেক দিনই ভাবি আসবো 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 করতে করতে টাইম থাকে না। বেশিরভাগ ওই সাড়ে ছটা ছটার দিকেই বেশিরভাগ আসি, যেহেতু ওই টাইমটা মানে আমি একটু ফাঁকা থাকি। এবার সবাই কোন টাইমে ফাঁকা থাকে সেটা তো আমি জানি না, মানে এই টাইমটা আমি ফাঁকা থাকি।
এ অশিক্ষিত, বাড়ি থেকে বের করবো দেখবি।
এরকম করছিস কেন রে?
এবার কাজের ফাঁকে তো একটু লাইভটায় আসতে হয়, টাইম পাই না, যখন টাইম পাই ওই সাড়ে ছটা সাতটার দিকে বেশিরভাগ আসি, ঠিক আছে?
বেরো, বেরো আমার বাড়ি থেকে বেরো। এ দি বেরো, এ দি বেরো আমার বাড়ি থেকে।
আমি লাইভে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, তাহলে আমি লাইভে আসলে তোমাদের তোমার কাছে মেসেজ চলে যাবে, তো তুমি চলে আসতে পারবে লাইভে।
দাদু
হ্যাঁ বেশিরভাগ সাড়ে সাতটা সাতটার দিকে আসি। আজকে একটু রাত্রি হয়ে গেছে, তোমাদের বললাম আমি বাবার বাড়িতে এসেছিলাম তো, এবার আমার আসতে তিন ঘন্টা টাইম লেগে গেছে। আর আজকে ট্রেনে মানে প্রচুর অসুবিধা হয়েছিল, ট্রেন তো লেট হয়েছে। আজকে একটা গল্প শেয়ার করি, মানে আমি আজকে আসার সময় জানো মানে ব্যাগ মানে ট্রেনে উঠে গেছি, কিন্তু ছেলে স্টেশনে রয়ে গেছে। এবার আমি ব্যাগ ধরবো না ছেলে ধরবো, তখন আমি ব্যাগ ছেড়ে ছেলেকে ধরেছি, ঠিক আছে? এবার ছেলেকে আমি ট্রেনে তুলেছি আর আমার ব্যাগটা নিচে পড়ে গেছে। তখন একটা মানে দাদাভাই ছিল, ভালো দাদাভাইটা, এবার ওই দাদাভাইটা তোমার হচ্ছে কি আমার মানে ব্যাগটা তুলে দিয়েছে। আর ব্যাগটা আবার অনেকটা ভারী ছিল, মানে উনি যদি সত্যি কথা, অনেক অনেক ধন্যবাদ ওনাকে, আমি ওনার সামনেও thank you বলেছি, কিন্তু উনি যদি না থাকতো না তাহলে হয়তো আমার ব্যাগটা মানে আজকে স্টেশনে পড়ে থাকতো। আর জানো সবাই আশা করি যা বোঝো যে মানে স্টেশনে ব্যাগটা থাকলে আমি নিশ্চয়ই পরের ট্রেনে গেলে আর ব্যাগটা পাবো না, পেতামও না, নিয়ে নিত। মানে অনেক ধরনের লোক থাকে রাস্তাঘাটে, কে কার কেমন সেটা তো আর আমি জানি না, টিকিটের কারণে কারোর হাতে চলে যেত। তাই দাদাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়েছি। আর হচ্ছে কি সত্যি কথা মানে আজকে মানে এত ভিড় ছিল, এত ভিড় ছিল ট্রেনে, খুবই অসুবিধা। আর এখন ইদানিং বাবুকে নিয়ে না মানে বাড়ি আবার বাড়ির মধ্যে আসতে খুব অসুবিধা হয়ে যায়।
লাইভ অফ কর, মারা দিই।
ওই রাস্তাঘাটে তোমার হচ্ছে সব থেকে বেশি অসুবিধা আমার ট্রেনের মধ্যে। ট্রেনে এত পরিমাণে ভিড় হয় যে ওকে নিয়ে ট্রেনে সেই ওঠা উঠতে হয়, এবার সাথে তো একটা ব্যাগ থাকে, যেহেতু বাচ্চা মানুষ থাকে, আর বাচ্চা নিয়ে আসতে গেলে ব্যাগও থাকে, ব্যাগ নিয়ে বাচ্চা নিয়ে আসতে খুব অসুবিধা হয়ে যায় ট্রেনে, সত্যি খুব অসুবিধা হয়।
লাইভ অফ কর আমার।
কিন্তু ট্রেন ছাড়া যে অন্য কোনোভাবে আসবো সেই রাস্তাও নেই, না মানে আসার কোনো পরিস্থিতি নেই।
আচ্ছা
হ্যাঁ আজকে তোমার
তুই চাচ্ছিস না কেন? তুই চাচ্ছিস না কেন?
ও
আ
হ্যাঁ বলো।
চুল মুঠি তুলবি কেন আমার?
মারিস না রে ওকে।
সত্যি খুব অসুবিধা হয়ে যায়। আর যাদের একদম তো বাচ্চা ছোট, আর যারা ট্রেনে এরকম জার্নি করে তারাই হয়তো জানে। বাবার বাড়িতে আসা হয় না? হ্যাঁ আসি। কেমন আসি বলো তো? ওই তোমার দুই উম ওই যে লাইক হচ্ছে, লাইক হচ্ছে তাই বলছি, লাইক করছে live.
And you are you noob. মানে কমা কমা প্লেয়ার।
তোমাকে লিখছে
আরে না, তুমি ওর পাতা দেবে না। তোমরা যাদের আমার লাইফ থেকে প্রবলেম তারা প্লিজ কম করবেন না, আপনাদেরকে হাত জোর করছি।
না, ওই কমেন্ট করলেই ভালো।
কমেন্ট করলে ভালো।
করুক, কদি করতে কদি তুই হ্যাঁ নুবের মধ্যে একটা তুই মাইনা দিবি যে হ্যাঁ আমি নতুন এই সোশ্যাল মিডিয়া, আমি ততটা ভালো বুঝি না।
না? আমারটা কোনো কমেন্ট দেখাচ্ছে না,
আমারটা দেখাচ্ছে না।
আমারটায় কোনো কমেন্ট আসছে না।
সবাই একটু প্লিজ কাইন্ডলি বলো না আমার কমেন্ট
প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার না কোনো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, যে কোনো প্রবলেম হয়েছে নাকি বুঝতেও পারছি না, কিন্তু প্লিজ কমেন্ট করো।
তোমরা একটু প্লিজ কমেন্ট করো।
আর হচ্ছে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এই কম দিনে কি এতে হইব ঠিকই কইছে নুব নুব নুব
এই
নুব নুব তুই নুব, আমিও কমেন্ট লিখবো তুই নুব
আর your
খেলেগা ফ্রি ফায়ার।
অর্ক
মানে কি? এই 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 টাকায় এ এটা কি?
are you noob?
দেখি আমাকে তো ফোনটা।
কোনো কমেন্ট বুঝতে পারছি না, কোনো কমেন্ট আসছে না। সরি আসছে না, না তোমরা ঠিকই কমেন্ট করছো, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। সত্যি ওই কমেন্টই ফোনে আসে নাই।
Are you noob? তোমার বল কি তোমার স্পেলিংটা এখন ঠিকঠাক হয়নি। Are you
তুমি আগে স্পেলিংটা ঠিক করো।
তুমি না স্পেলিংটা ঠিক করে লেখো, স্পেলিংটা ঠিক হয়নি, আমি বুঝতে পারছি না তুমি মানে তুমি কি বলতে চাইছো।
হ্যাঁ হ্যাঁ
মানে তুমি কমেন্টটা করেছো, কিন্তু তুমি যে কি বলতে চাইছো অ্যাকচুয়ালি আমি ওটা বুঝতে পারছি না। স্পেলিংটা একটু ঠিক করো, তাহলে বুঝতে পারবো।
ভালো লাগে না যা।
আমার দুটো ফালতু।
আর বলে তো তো হ্যাঁ।
এই ঠিক করে কোনো মেসেজ আসছে না।
আয় ওই
এটা না, এটা না, ঠিক করে দে না, কোনো মেসেজ আসছে না।
হুম কই না।
তারপরে
ওই ইসে দেই মনে হচ্ছে না, গেমের ছবিটাও দেখ কেমন।
আমি আবার নতুন করে একটা লাইভ করে দে না, তাহলেই তো হয়। এটা তো হলো কুড়ি মিনিট, আর একটা নতুন স্টার্ট কর দিবি, ওটাতে আবার অনেকে জয়েন হবে।
হ্যাঁ তোরা এটা পরে ভিডিও দেখাবে। সেই লাইক করছে তিনজন, আর আমার গিয়ে সতেরো জন আঠারো জন বিশ জন। এই মানুষ কমেন্ট কত।
এটা কি হয়ে রয়েছে দি?